আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন? সকাল সকাল আমি যখন এখন 10টা বাজে আমি আসলাম এখানে আমার প্লান্টের পিছনে আসলাম কাজ করার জন্য একটু। তো এসেই দেখলাম এই উটগুলো এখানে, মাশাআল্লাহ আমার কাছে অনেকটা ভালো লেগেছে উটগুলো দেখে, যে ভাবলাম একটু অবশ্যই ভিডিও বানিয়ে নিতে হবে। হ্যাঁ, যেহেতু দেখেই ফেলেছি একটু ভিডিও বানাবো। তো আসলে আপনাদেরকে একটু সরাসরি একটু কাছের থেকে, হ্যাঁ কাছের থেকে একটু দেখাচ্ছি কত সুন্দর উটগুলো। এত কাছের থেকেও ওটের ভিডিও বানানোটা খুব ভয়ের মতো। ওটে যদি মানে লাফাই টাফাই গায়ের মধ্যে আসে টাসে বা কিছু, তো সেই জন্য আর একদম কাছের থেকে ভিডিও বানানোটা। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যারা যেখান থেকে এই ছোট্ট ভিডিওটা দেখছেন, দেখেন কতগুলো, চারটা পাঁচটা উট। হ্যাঁ, এই হলো চারটা, এই 1 2 3 4, এই হলো একটা, পাঁচটা। তো এই পাঁচটা ভিডিও, পাঁচটা ওটের ভিডিও আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। এটাকে আরবিতে জামাল বলে। হ্যাঁ, তো জামালের ওট অর্থাৎ পাহাড়েই থাকে, এই যে এগুলাই খাবে। ঘাস বলতে এই যে গাছ গাছা দেখেন, বিভিন্ন কিছু লতা পাতা দেখেন, একদম এগুলাই টোকে টোকে খাচ্ছে, আর কিছু না। আর হচ্ছে ওই যে আমাদের একজন লোক আছে ওইখানে সুইদানি, তো ওই হচ্ছে ওইখানে বসে বসে মানে পাহারা দিচ্ছে উটগুলোকে, যেন কোনো দিকে না যায়, পাহাড়ের উপরে না যায়, বা বিভিন্ন ধরনের একটা মানুষের উট চড়ানোর যেই লোক আরে তিনি হচ্ছেন ওই লোক। ওনার বেতন হচ্ছে মাত্র 1500 টাকা। তো 1500 টাকা বেতনে কিন্তু এই যে সকালে আসে, দুপুরে যায়, আবার বিকালে আসে, 2টা বাজে আসে, আবার সন্ধ্যাকালে যায়। এই হচ্ছে তার চাকরি। তো এই হচ্ছে আসলে আরও অনেক উট আছে, ছাগল আছে, তারপরে ওই যে আপনার বাগার আছে, বাগার মানে গরু। হ্যাঁ, তো ছাগলরে আরবিতে গানাম বলে, বাগার মানে গরু, গরুরে বাগার কয়, ঠিক আছে। আর ওটের আরবি হচ্ছে জামাল। তো ভিডিওটি আসলে আমি এই পর্যন্তই আমি আপনাদের কাছে একটু দেখাইলাম পাহাড়ের উপরের ভিডিও, পাহাড়ের মধ্যে এই ভিডিওটা বানাচ্ছি। তো আপনাদের কাছে আসলে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। এটা হচ্ছে পুরো এরিয়াটা নিয়ে কিন্তু এই এগুলোর ভিতরে কিন্তু উটগুলো চড়াচ্ছে। ওই যে এখনও সে উঠে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে এই যে উটগুলোকে আরও ভালো লাগছে, কত সুন্দর উটগুলো দেখেন মাশাআল্লাহ, আমার কাছে যথেষ্ট ভালো লাগে। ওটের কাছে থাকলে অনেক ওটের ভিডিও পরেও, ঠিক আছে, অনেক অনেক ভিডিও দেখেছি পরেওতে আছে। তো আমি আপনাদেরকে বলবো যে আসলে পরেওতে যেরকম আছে সুন্দর সুন্দর ভিডিওগুলো, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা এমনভাবে শেয়ার দেবেন যেন পরেওতে থাকে। তো আমি চাই আমার পরেওতে থাকে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার এই ছোট্ট ভিডিওটা এখান থেকে আমি সমাপ্তি করতে যাব। আরেকটু বলবো, অবশ্যই আপনারা ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন কত সুন্দর ভিডিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।